নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে যে খবরটা নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটা হচ্ছে রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আজকে একই মঞ্চে আপনারা হয়তো সবাই মুকুটমণি অধিকারীকে দেখে অনেকটাই অবাক হয়েছেন। আসল বিষয়টা হচ্ছে রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে চেয়েছিল মুকুটমণি অধিকারী, কিন্তু বিজেপি জগন্নাথ সরকারের উপরেই ভরসা রেখেছে। এর আগেও জগন্নাথ সরকার রানাঘাটের সাংসদ ছিলেন, তিনি এবারও লোকসভা নির্বাচনের টিকিট পেয়েছেন। বিজেপি জগন্নাথ সরকারের ওপরেই ভরসা রেখেছে, কিন্তু অনেক লড়াই করেছিল মুকুটমণি অধিকারী লোকসভা নির্বাচনের টিকিট পাওয়ার জন্য, রানাঘাট থেকে প্রার্থী হওয়ার জন্য, কিন্তু বিজেপি মুকুটমণি অধিকারীকে প্রার্থী করেনি। সেই রাগে, সেই ক্ষোভেই তিনি দল ছেড়েছেন, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। হয়তো তৃণমূল কংগ্রেস থেকে তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে তাকে প্রার্থী করা হবে রানাঘাট লোকসভা কেন্দ্রে, কিন্তু রানাঘাট লোকসভা কেন্দ্রের সাধারণ ভোটার, সাধারণ মানুষ কি মুকুটমণি অধিকারীকে ভোট দেবে? তিনি যদি তৃণমূল কংগ্রেসের থেকে প্রার্থী হন, তিনি কি জিততে পারবেন? এই বিষয় নিয়েই আমরা বিজেপি নেত্রী সর্বরীদির সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনি কি বলেছেন আপনাদের শোনাবো।
সর্বরীদি, আমি Jagran বাংলা থেকে বলছি। রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, তো এই বিষয়ে আপনার কি বক্তব্য, বিজেপি দলের কি বক্তব্য?
আসলে দেখুন, নিজের সিদ্ধান্তটা তো নিজেরই হয়। আমরা রাজনীতি করি আমাদের মতাদর্শের জায়গা থেকে দাঁড়িয়ে। এখন কখনোই ব্যক্তি দলের ঊর্ধ্বে উঠে যেতে পারে না, ভারতীয় জনতা পার্টিতে তো নয়ই। ভারতীয় জনতা পার্টিতে আগে দল, তার অনেক পরে ব্যক্তি আর কি। সুতরাং দেশ, দল, ব্যক্তি। আজকে মুকুটমণি অধিকারী যে সিদ্ধান্ত নিলেন, সেটি উনি কি হিসেবে এই সিদ্ধান্ত নিলেন সেটা উনি বলতে পারবেন। তবে আমার যেটুকু তাকে জানতাম, চিনতাম, আমার একটাই কথা বলার যে যদি তার কোনো ক্ষোভ বিক্ষোভ থেকে থাকতো তাহলে পরে তিনি কথা বলতে পারতেন, দলের সঙ্গে আলোচনায় আসতে পারতেন। কিন্তু এই সিদ্ধান্তটা কোথাও বিধায়ক হিসেবে তিনি যারা তাকে ভোট দিয়েছিলেন, যারা তাকে জিতিয়েছিলেন এবং যে দলের হয়ে তিনি বিধায়ক হয়েছিলেন, সেই কনস্টিটিউয়েন্সির মানুষের কাছে কিন্তু তিনি আনসারেবল হয়ে গেলেন এবং এভাবে কিন্তু মানুষের গ্রহণযোগ্যতা থাকে না। তাই উনি কি হিসেবে তৃণমূল কংগ্রেসে একটা ডুবন্ত নৌকোতে গিয়ে দাঁড়ালেন, যে দলটা ভীষণভাবে পশ্চিমবাংলার কাছে এখন একটা নির্দিষ্ট ক্যাপশনে দাঁড়িয়ে গেছে। এতদিন ছিল চোরের দল, এখন হয়েছে ধর্ষকের দল। তো সেই চোরের দল থেকে ধর্ষকের দল এইখানে গিয়ে বিধায়ক মুকুটমণি অধিকারী গিয়ে দাঁড়িয়ে পড়লেন, তার জবাব উনি সাধারণ মানুষ যারা তাকে বিধায়ক করেছিলেন তাদের কাছে উত্তর করবেন।
এমনটাও শোনা যাচ্ছে যে মুকুটমণি অধিকারীকে নাকি তৃণমূল কংগ্রেসের থেকে এমপি পদে দাঁড় করাতে পারে, টিকিট দিতে পারে রানাঘাট লোকসভা কেন্দ্রে।
দেখুন, তৃণমূল কংগ্রেস নিজেরাই এই লোকসভাতে কোন জায়গায় থাকবে সে সম্পর্কে যথেষ্ট দুশ্চিন্তার জায়গায় ওনারা নিজেরাই রয়েছেন, কেমন? যার জন্যে এই যে এরা নাম দিয়েছে বটে, আমরা বলছি গণবর্জন সভা। এই গণবর্জন সভা 10 তারিখ ডেকেছে, সেই গণবর্জন সভায় দেখা যাবে যে মানুষ যে আসলে এদের বর্জন করেছে, এরা এদের এই 100 দিনের কাজের লোকদের নিয়ে গিয়ে, এই যে আমি একজন আর্টিস্ট, আমি জানি স্টুডিও পাড়ায় যে হাফে এদের মিটিং মিছিল থাকে সেই হাফে তালা পড়ে যায়, শুটিংয়ে শুটিংয়ে টেকনিশিয়ানদের নিয়ে জোর করে চলে যায়, কোনো টেকনিশিয়ান যেতে না চাইলেও তাকে বলা হয় যে তাহলে পরে তার নামটা আলাদা করে চিহ্নিত করা থাকে, তার কার্ড নিয়ে প্রবলেম হয়ে যায় আর কি। এই সমস্ত করে তো লোক দেখানো, এই যে আজকে মাননীয়া একটা লোক দেখালেন বটে, কিন্তু আসলে 10 তারিখের সভাটা গণবর্জন সভা, মানুষ এনাদের বর্জন করেছে। তো সেই গণবর্জিত সভার
আপনার কাছে আরেকটা প্রশ্ন আমার ছিল সর্বরীদি, অনেকেই বলে, বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং বামপন্থীরা বলে বিশেষ করে যে বিজেপি বহিরাগত দল, বিজেপি বাংলার বিষয়ে বোঝে না, বাংলার খোঁজ খবর রাখে না।
হুম হুম
কিন্তু আমরা দেখলাম লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার আগেই বিজেপি তাদের অর্ধেকের বেশি ক্যান্ডিডেটের লিস্ট মানে প্রকাশ করে দিল যে কে কোথা থেকে দাঁড়াবে।
হুম নিশ্চয়ই নিশ্চয়ই
কিন্তু তৃণমূল কংগ্রেসের যে দলটা দাবি করে যে তারা বাংলার দল, তারা বাংলার সবকিছু নারী নক্ষত্র বোঝে, তারা কেন এখনো ঠিক করতে পারছে না কোথায় কে ক্যান্ডিডেট হবে?
না না না, কারণ দলে তো আর মাটি নেই, তৃণমূল কংগ্রেসের আর মাটি নেই। তারা যেখানে দাঁড়িয়ে রয়েছে তাতে পারসেপশন ক্লিয়ার। আমি বললাম এতদিন মানুষের কাছে ছিল চোরের দল তৃণমূল, তার কারণ অনেক নেতা মন্ত্রী তারা জেলখানায় রয়েছেন, কিছুজন আছেন যারা সন্দেহের তালিকায় রয়েছে, কিছুজন আছেন যাদের তদন্ত চলছে। এই রকম বিষয় নিয়ে আমরা দেখলামও যে মানে তাদের দলের মানুষজন আলটিমেটলি কি বলছেন, ফলে এখন হয়ে গেছে ধর্ষকের দল। এবং এটা তো প্রমাণিত হয়ে গেছে যে রেপিস্ট শেখ শাহজাহান, যাকে বাঁচাবার জন্যে, যাকে কন্ডেম করবার জন্যে গোটা দলটা সুপ্রিম কোর্টে গিয়ে হাজির হয়ে গেছিল, সেখানে থাপ্পড় খেতে হয়েছে, খেয়ে ফিরে এসেছে এবং বাধ্য হয়েছে সিআইডি সিবিআই এর হাতে এই রেপিস্ট শাহজাহানকে দিয়ে দিতে।
হ্যাঁ, এটা নিয়ে অনেকটা টানাপোড়েন চলছিল, আমরা দেখছিলাম রাজ্যের সিআইডি, রাজ্য পুলিশের সিআইডি সহজে দিতে চাইছিলেন।
সন্দেশখালী কোনো টানাপোড়েন নেই, এরা বাঁচিয়ে রাখবার চেষ্টা করছিল, এরা চেষ্টা করছিল যতটা ভাবে শেখ শাহজাহানকে বাঁচিয়ে রাখা যায়। তার কারণ শুধুমাত্র জমি দখল করে সেখানে ভেড়ি বানানো তো নয়, শুধু ধর্ষণ নয়, তার সঙ্গে রোহিঙ্গা ইনফিল্ট্রেশন। এবং
এর আগের দিন আমার সজল বাবুর সাথে কথা হচ্ছিল, তো উনি বলেছিলেন যে শেখ শাহজাহানের সঙ্গে নাকি রাজ্য সরকারের প্রশাসনের একটা ডিল হয়েছিল। তো আমার তো এখন মনে হচ্ছে সিবিআই এর হাতে চলে যাওয়ার পরে সেই ডিলটা কোথাও না কোথাও ধাক্কা খেলো শেখ শাহজাহান।
একদম একদম ওই যে আঙুল নাচিয়ে নো কমেন্টস বা আঙুল নাচিয়ে যে কোনো ইয়েকে মিডিয়াকে কিছু বলা যাবে না, এই যে একটা তার অ্যাটিটিউড নিয়ে সে বেরিয়েছিল, এবং যেভাবে সে বেরিয়েছিল তাতে মনে হচ্ছিল যে বোধহয় শেখ শাহজাহান দলদাস পুলিশকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে যে কেন তোমরা আমাকে ধরতে এসেছো, তার অ্যাটিটিউডে সেটাই প্রকাশ পাচ্ছিল। কিন্তু যেই মানে সিবিআই এর হাতে চলে এসেছে তখন তার মুখ চোখ দেখা যাচ্ছে, তখন তার বডি ল্যাঙ্গুয়েজ বদলে গেছে, বাংলার মানুষ সবই দেখছে। অতএব এইরকম প্রথম তুমি যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলে যে কেন মুকুটমণি অধিকারী বা মুকুটমণি অধিকারী তৃণমূলের হয়ে দাঁড়াবেন, যেখানেই দাঁড়ান, যে মানুষ তার রাজনৈতিক গ্রহণযোগ্যতা নষ্ট করে ফেলে, যে মানুষ শুধুমাত্র আমি এই সিটটা পেলাম না কেন বলে আমি আরেকটা দলে চলে গেলাম, তার প্রতি মানুষের বিশ্বাস থাকে না, এবং যার প্রতি মানুষের বিশ্বাস নেই।
আপনার কি মতামত, কোনো প্রভাব পড়বে কি মুকুটমণি চলে যাওয়াতে? কোনো প্রভাব পড়বে কি আদৌ লোকসভা নির্বাচনে?
না না না, আমার মনে হয় না, মনে হয় না। তার কারণ যে মানুষ এত সহজে প্রলোভিত হয়ে যায়, যে মানুষ এত সহজে মানে পথ ছেড়ে চলে যেতে পারে,
রানাঘাটের দক্ষিণের কিছু জনগণের সঙ্গে আমার কথা হচ্ছিল, সাধারণ যারা ভোটার তারা বলছিলেন যে মুকুটমণি তৃণমূলে কেন গেল, তার যদি লোকসভা নির্বাচনে লড়াই করার ইচ্ছা থাকতো তাহলে নির্দল ক্যান্ডিডেট হয়ে লড়াই করে জিতে দেখাতো।
একদম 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 নিশ্চয়ই নিশ্চয়ই একদম তাই, যে যদি তার মনে হতো যে আমি আমার গ্রহণযোগ্যতা এতখানাই, তাহলে পরে নির্দল প্রার্থী হতে পারতো, নির্দল প্রার্থী হয়ে প্রমাণ করতে পারতো যে তিনি কতটা যোগ্য মানুষ। কিন্তু দল ছেড়ে চলে যাওয়া এবং এখনো দলে রিজাইন করেনি সে, দলে রিজাইন না করে দল ছেড়ে অন্য দলের মিছিলে হাঁটা, এটা তো একটা মানে ভীষণই একটা ইম্যাচিওর সিদ্ধান্ত মনে হলো। এবং মানে বিধায়ক হিসেবে তিনি তার যে কনস্টিটিউয়েন্সির মানুষ, তার যে ক্ষেত্রের মানুষ, তাদের কাছে তিনি কি উত্তর দেবেন, কি উত্তর দেবেন, মানুষই বা তাকে কিভাবে বিশ্বাস করবে আর রাজনীতিতে।
একদম একদম। একটা প্রশ্ন এখন গোটা বাংলার মানুষের মনেই চলছে, সেটা আমি আপনার কাছেই জানতে চাই। অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি যিনি, তিনি বিজেপিতে আজকে জয়েন করলেন, বিজেপিতে যোগ দিলেন।
হুম হুম হুম
এখন সবার মনেই প্রশ্ন যে তিনি কোন লোকসভা কেন্দ্র থেকে এবার প্রতিনিধিত্ব করবেন, লড়াই করবেন?
হুম হুম দেখুন, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির শিষ্টাচার অনুযায়ী আমরা এটা নিয়ে কেউ কথা বলার কথা নয়। এমনকি জাস্টিস প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিও কিন্তু যে কথা বললেন সেটা ভীষণভাবে আমাদের প্রত্যেকের কানে আছে যে আমি একজন সৈনিক, দল আমাকে যে দায়িত্বই দেবেন, কারণ এটাই একজন শিষ্টাচার এবং একজন মানুষ যিনি শিক্ষা নীতি সমস্ততে পরিপূর্ণ একজন মানুষ, তার সিদ্ধান্তের জায়গায় তিনি দাঁড়িয়েছেন, তখন এটার জন্য অপেক্ষা করার কথা আর কি।
তবে বিজেপি ওনাকে নির্বাচনে লড়াই করার সুযোগ দেবে, এই লোকসভা নির্বাচনেই লড়াই করার সুযোগ দেবে, এতটুকু তো আমরা শিওর হতে পারি।
কিন্তু হ্যাঁ, আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে ওনার কোনো ক্ষেত্র ওনাকে দেওয়া উচিত এবং সেই যে ক্ষেত্রেই ওনাকে দেবে মানুষের কাছে ওনার যা ভাবমূর্তি এবং ওনার মতন শিক্ষিত, রুচিসম্পন্ন এবং এই ধরনের লড়াকু মানুষ যারা মানুষকে পরিত্রাণ দিতে পারেন, সমাজকে নতুন করে সংস্কারের পথ দেখাতে পারেন, সেই ধরনের মানুষ যদি রাজনীতির ক্ষেত্রে আসেন এবং স্বক্ষেত্রে তিনি দাঁড়ান, তাহলে সেই লোকসভাও সমৃদ্ধ হবে এবং সেই রাজনৈতিক দলও সমৃদ্ধ হবে, আপামর রাজনীতি সমৃদ্ধশালী হবে। কারণ রাজনীতির জায়গাটা তো গত 12 বছর ভীষণ নষ্ট করে দেওয়া হলো। মোটামুটি তৃণমূল দেখিয়ে দিয়েছে যে 5 পয়সার নেতা, 10 পয়সার নেতা, 4 আনার নেতা, 8 আনার নেতা, চোর চোরটা না হলে নেতা হওয়া যায় না, এটা তো প্রমাণ হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস সেটা প্রমাণ করেছে। ফলে রাজনীতিতে শিক্ষিত ছেলেমেয়েরা রাজনীতি বিমুখ, শিক্ষিত ছেলেমেয়েরা কেউ রাজনীতিতে আসতে চায় না।
একদমই।
তারা তাদের কাছে এটা যে না, এটার মধ্যে কোনো এমন কোনো জায়গা নেই যেখানটাতে আমরা এসে পৌঁছতে পারি, এটাকে আমরা ভবিষ্যৎ হিসেবে দেখতে পারি। কিন্তু যেখানে অভিজিৎ গাঙ্গুলির মতন মানুষেরা যখন রাজনীতিতে আসছেন এবং তারা যখন মানে নির্বাচনী রাজনীতিতে আসবেন আর কি, আমরা যেটাকে বলি যে, তখন সেটা কিন্তু আপামর রাজনীতি সমৃদ্ধশালী হবে এবং মানুষের কাছে সেটা খুব আশাপ্রদ একটা জায়গা তৈরি হবে এবং নতুন প্রজন্মের কাছে এটা কিন্তু একটা দিগদর্শনের বিষয় হবে যে শিক্ষিত ছেলেমেয়েরা, নতুন ছেলেমেয়েরা, নবীন ছেলেমেয়েরা তারা রাজনীতি মুখ হবে আর কি।
হুম। ধন্যবাদ সর্বরীতি অনেক।